ভারতীয় সঙ্গীত শিল্পী Shreya Ghoshal বাঙালি পরিবারে জন্ম হলেও বেড়ে উঠেছেন হিন্দি জগতের অন্দর থেকে। অনেক ছোট বয়সেই ক্যারিয়ারের জন্য মুম্বাইয়ে ছুটে যান শ্রেয়া। অংশ নেন একটি সঙ্গীত প্রতিযোগিতার অনুষ্ঠানে। এরপর থেকে সঙ্গীতের উপর তার কঠোর পরিশ্রম এনে দেয় লাইম লাইটে। ভারত ছাড়াও সারা বিশ্বের কম বেশি পরিচিতি রয়েছে শ্রেয়া ঘোষালের। ক্যারিয়ারের অসংখ্য গানে কণ্ঠ তুলেছেন এ শিল্পী। ইন্ডাস্ট্রির রাজত্ব করছেন প্রায় দুই যুগেরও বেশি সময় ধরে। সুরের জাদুতে মুগ্ধ করেছেন অসংখ্য শ্রোতার হৃদয়। এ সময় সঙ্গে যেমন যশ খ্যাতি কুড়িয়েছেন শ্রেয়া, তেমনি সম্পদের পরিমাণও কম নয় এই গায়িকার। তার রয়েছে বিলাসবহুল গাড়ি বাড়ি। সম্প্রতি লাইফস্টাইল এশিয়ার এক প্রতিবেদনে উঠে এসেছে এ তথ্য, যেখানে বলা হয়েছে মুম্বাই ও কলকাতায় বিলাসবহুল বাড়ি রয়েছে শ্রেয়ার। এছাড়াও মার্সিডিজ বেঞ্জ এস রয়েছে তার। এছাড়া রয়েছে বিএমডব্লিউ ফাইভ সিরিজের একটি গাড়ি। এদিকে ডিএনএ এর একটি রিপোর্ট জানাচ্ছে প্রতি গানের জন্য পঁচিশ লক্ষ রুপি নেন Shreya Ghoshal, যা কিনা সুনিধি চৌহান, অরিজিৎ সিং এর থেকেও বেশি। এই মুহূর্তে তার মোট সম্পত্তির পরিমাণ দুইশো কোটি ছাড়িয়েছে বলে খবর পাওয়া গেছে।